আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়িতে দুটি সোলার প্যানেল লাগাইছি। এক একটা প্যানেলের ওয়াট ক্ষমতা হচ্ছে 555। এটা জিঙ্কো ব্র্যান্ডের দুটি প্যানেল লাগাইছি। প্রচণ্ড পরিমাণ গ্রামে লোডশেডিং হচ্ছে। সো আমার পুরো পরিবারের যে বিদ্যুৎ চাহিদাটা এখান থেকে কাভার হচ্ছে। দিনের বেলা আমি গ্রিড অন করি না, এটা দিয়েই হয়ে যায়। এবং সাথে একটা 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর করে আমরা স্ট্রাকচার বানায় সেটাতে প্যানেল ইনস্টল করেছি এবং কেবল ড্রেসিং করে কেবলগুলো খুব ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি। আমি দেখাই আপনাদেরকে। দেখুন জিঙ্কো, এটা হচ্ছে প্যানেলের স্পেসিফিকেশন। কেবলগুলা কত ভালো মানের দেখুন। আমি কেবলগুলা 6 RM এর কেবল ইউজ করেছি। দুটি প্যানেলকে সিরিজ করেছি, সিরিজে কানেকশন হয়েছে। এখন আপনাদেরকে নিচে নিয়ে গিয়ে আমি দেখব যে কত জেনারেশন হইতেছে এবং কি পরিমাণ লোড চলতেছে, দেখানোর চেষ্টা করব। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এটা ইনস্টল করেছি এবং ফুল ভিডিও ফুল ফিচার্স আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখন জেনারেট হইতেছে 683 ওয়াট। ব্যাটারিটা চার্জ হচ্ছে। আমার গ্রিড কানেকশন কিন্তু এখন বন্ধ আছে। এটা ধীরে ধীরে বাড়ছে এবং কমছে। এখন আমাদের লোড কত আছে দেখি। এটা সোলার থেকে 6.7-এর মতো কারেন্ট আসতেছে এবং Voltage আছে 60। আমাদের 50 হার্জে চলছে। আমাদের ব্যাটারি Voltage এখন 13.1। এটা হচ্ছে লোড আছে এখন আমাদের চলতেছে লোড 268-র মতো এবং এটা ভিএতে লোড দেখাচ্ছে 16% লোড আছে। আমি এটা আরো দেখানোর চেষ্টা করতেছি। এটা পিভি ইনপুটটা আবার কমে গেছে, যেহেতু রোদ্রু কমে গেছে এই জন্য। আমি কিন্তু গ্রিড কানেকশানটাকে ফুললি অফ রেখেছি। আমি যদি দেখাই একটা আপনাকে, গ্রিড কানেকশন এটা ফুল অফ হয়ে আছে। এবং আমি এখানে করেছি ম্যাগনেটিক কন্টাক্ট দিয়ে একটা ফ্রিজের লাইন করেছি, যতক্ষণ বিদ্যুৎ থাকবে ততক্ষণ ফ্রিজ আমার সোলারে চলবে। এবং গ্রিড কানেকশন অফ হয়ে গেলে যেহেতু ব্যাটারি থেকে নিতে পারে, সেহেতু আমি এটাকে এভাবে কানেক্ট করে দিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো এটার প্রোগ্রামিং। আমি যদি দেখাই ফুল প্রোগ্রামিংটা কিভাবে করবেন আপনাদের নিজেদের জন্য, তাহলে শুরু থেকে দেখাই 0 থেকে 1। এটা 60 অ্যাম্পিয়ারে পার আওয়ারে চার্জ হবে ব্যাটারিটাকে, এবং পুরো সেটিংটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চাইলে এভাবে সেটিংটা করে নিতে পারেন। এটা ব্যাটারি Voltage আমি 14.5 পর্যন্ত রেখেছি এবং কাট অফ Voltage রেখেছি 10.5। আবার প্রথমে চলে আসলো। এই হলো আমার সেটিংস। ব্যাটারি দিয়েছি সুপারস্টারের 130 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। আমি এখানে ইউজ করেছি সাকোর একটা 2 কিলোওয়াটের ইনভার্টার। আমি মোটামুটি 8 দিনের মতো এটা চালাচ্ছি। ঈদের ছুটিতে বাড়িতে আসার পর থেকে এটা দিয়েই আমার বিদ্যুৎ চলতেছে। রাতের বেলা শুধু গ্রিডটা অন করি, যেহেতু ঈদের সময় অনেক বেশি লোড থাকে এই জন্য। তাছাড়া আব্বা আম্মা যেহেতু চালাবে তখন গ্রিডটা ফুললি অফ করে দিয়ে রাখবে। খুব ভালো চলছে এবং খুব ভালো জেনারেট হইতেছে। আমি আপনাদেরকে এখন দেখাবো ইলেকট্রিক লাইন দিয়ে। আমি ইলেকট্রিক লাইন দিয়ে দেখবো যে আসলে গ্রিড থেকে কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে কিনা, সেটাও আপনাদেরকে দেখাবো। সুইচটা অন করে দিলাম, এখানে শো করতেছে এখন গ্রিড পাইছে, কিন্তু গ্রিড থেকে কোনো ধরনের কারেন্ট নিচ্ছে না। সেটা আপনাদেরকে মিটার দিয়ে দেখাই দিই, তাহলে জিনিসটা বুঝতে আরো সুবিধা হবে। যে এটা চলতেছে এবং আমাদের ফ্রিজটাও চলতেছে।
এই দেখুন ফ্রিজের লাইন দেওয়া আছে, সব কিছু চলতেছে। আমি ফ্রিজের লাইন এবং রাইস কুকারের লাইন এটা আলাদা করেছি। এখানে একটি ফ্যান এবং ফ্রিজ চলতেছে এবং অন্যান্য ঘরে টোটাল মোটামুটি 6টা ফ্যান চলতেছে এই মুহূর্তে এবং ফ্রিজ চলতেছে। সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। এখন আমাদের যে বৈদ্যুতিক মিটার আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। আমি আরও ভালো বোঝার্থে আমি ক্ল্যাম্প মিটার দিয়ে দেখানোর চেষ্টা করব। এই ফেসে কানেকশন করলাম, ফেসে আমাদের 0.3 এটার একটা অ্যাম্পিয়ার দেখাচ্ছে, অর্থাৎ খুবই কম একটা কারেন্ট নিচ্ছে। এই হলো অবস্থা। ফেসে ধরো তো, এটার ব্যাক সাইডে এখানে ধরি। আমি একটা ম্যাগনেটিক কন্টাক্ট কানেক্ট করে রেখেছি অল টাইম, এই জন্য মনে হয় এখান থেকে 3 নিচ্ছে, এই আর কি। সো এই ছিল আমাদের আজকের মতো ভিডিও। আসসালামু আলাইকুম।